ওগো মায়া ভরা চাঁদ আর ওগো মায়াবিনী রাত।
পশ্চিমবঙ্গের সুর সাধক, বাংলা গানের কিংবদন্তি, বাংলা আধুনিক গান এবং বাংলা চলচ্চিত্রের গানের কিংবদন্তি গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি বাণী। জীবন মানে কেবল নয় আনন্দ হাসি গান, জীবন মানে তো কেবল ফুল বিছানো রাস্তা নয়, সে যত সফল জীবনই হোক না কেন। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় বা কেন হবেন তার ব্যতিক্রম? তার শুভ জন্মদিনে আমরা ফিরে দেখলাম কতখানি শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে এগিয়ে এসে আজ সাফল্যের শীর্ষে উঠেছেন তিনি, অথচ কাউকে বুঝতে দেননি সে কথা। তার কথা তারই মুখে শুনি। আমার যখন 17 বছর বয়স কিংবা 18, একবার প্রচণ্ড মাপস হলো। ডাক্তাররা দেখে বললেন এ ধরনের মাপস সচরাচর হয় না। কত ডাক্তার যে দেখলেন সকলেই একমত এ রেয়ার মাপস সম্পর্কে। এক মাস কিছু খেতে পারিনি, গলায় আর মুখে প্রচণ্ড ব্যথা। টিউব দিয়ে আমাকে চিকেন স্যুপ খাওয়ানো হতো। এসব দেখে আমার বাড়ির লোকেদের চিন্তায় ঘুম নেই। অসুখ হওয়ার মাসখানেক আগে ধনঞ্জয় দা, প্রখ্যাত শিল্পী ধনঞ্জয় ভট্টাচার্য, উত্তরপাড়ার একটি সিনেমা হলে ফাংশনের জন্য আমাকে বলে রেখেছিলেন। আমি অসুস্থ হওয়ায় ধনঞ্জয় দা খুব চিন্তায় পড়ে গেলেন। সেদিন আমার সাংঘাতিক অবস্থা, সিরিঞ্জে আমাকে চিকেন স্যুপ খাওয়ানোর চেষ্টা চলছে। তখন ড্রিপের ব্যবস্থা ছিল না। পাশেই ডাক্তার বাবু টি.জে. গুপ্ত চিন্তিত মুখে বসে আছেন। উনি সেনাবাহিনীর মেজর ছিলেন। ইঞ্জেকশন চলাকালীন হঠাৎ ব্লাড বেরিয়ে এলো। আমার দাদা তাই দেখে লিভ ইট করতে করতে অজ্ঞান হয়ে গেলেন। আমার শরীর থেকে রক্ত বেরিয়ে আসছে দেখে দাদা খুব ঘাবড়ে যান।
উনি ছিলেন কঠিন প্রকৃতির মানুষ, তবে আমার ব্যাপারে অল্পতেই বিচলিত হয়ে পড়তেন। ধনঞ্জয় দা ডাক্তারবাবুকে হাত জোড় করে বললেন, ডাক্তারবাবু, সন্ধ্যা ফাংশনে না গেলে আয়োজকরা আমার পিঠের ছাল চামড়া সব তুলে নেবেন। আপনি একবার যদি একটু অনুমতি দেন তো আমার মান সম্মান বাঁচে। ধনঞ্জয়দার কথা শুনে ডাক্তারবাবু বেশ অসন্তুষ্ট হলেন। সে কিছু খেতে পাচ্ছে না, ইঞ্জেকশন পুশ করতেই ব্লাড বেরিয়ে এলো, খাবারটুকু পর্যন্ত নিতে পারছে না। ডাক্তার হয়ে আমি কোনো মতেই অ্যালাউ করতে পারবো না। সন্ধ্যার ফাংশন যাওয়া অসম্ভব, সন্ধ্যার ফাংশনে যাওয়া অসম্ভব। সেদিন ধনঞ্জয়দার মুখ নিমেষের মধ্যে মলিন হয়ে গেল। ডাক্তারবাবুর কথার উপর কথা বলার প্রশ্নই ওঠে না। ডাক্তারবাবুর কথায় বেশ উৎসার ছাপ। ধনঞ্জয়দা মন খারাপ করে চলে গেলেন। 3-4 দিন পর ধনঞ্জয়দা আবার এলেন। দাদাকে বললেন, রবীনবাবু, সন্ধ্যা না গেলে খুব অসুবিধায় পড়ে যাব, প্লিজ আপনি একটু দেখুন। দাদা খুব মুশকিলে পড়ে গেলেন, কি করবেন বুঝতে পারছিলেন না। ধনঞ্জয়দা বললেন, সন্ধ্যায় একবার গিয়ে যদি স্টেজে অ্যাপিয়ার করে তাহলেই হবে, ওর শরীর ভালো না, সকলেই বুঝতে পারবে। ধনঞ্জয়দার মতো মানুষের স্বনির্বন্ধ অনুরোধ দাদা শেষ পর্যন্ত আর ফেলতে পারলেন না। নির্দিষ্ট দিন উত্তরপাড়ার সেই সিনেমা হলে উপস্থিত হলাম। অনেকক্ষণ গ্রিন রুমে শুয়েছিলাম। রাজেন্দা প্রখ্যাত সুরকার রাজেন সরকার, যিনি পরবর্তীকালে আমার কিছু স্মরণীয় গানে সুরারোপ করেছিলেন, দাদার কাছে জানতে চাইলেন কি হয়েছে আমার। রাজেন্দা খুবই স্নেহশীল ছিলেন আর দারুণ ক্লারিওনেট বাজাতেন। আমাকে কয়েকজন মিলে ধরে নিয়ে গেলেন। মঞ্চে উঠে হাত জোড় করে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কি বলেছিলাম আমার মনে নেই। এত শরীর খারাপ মনে থাকার কথাও নয়। কোনো রকমে মঞ্চ থেকে নেমে কিভাবে বাড়ি ফিরে এসেছিলাম তাও জানি না। শরীর আর বইছিল না। বাড়ি এসে প্রচণ্ড বমি, আবার বিছানায়। বিখ্যাত ডাক্তার নলিনী রঞ্জন সেনগুপ্ত আমাকে দেখতে এলেন। উনি চটপট একটা শশা কুচি কুচি করে কেটে আনতে বললেন। শশা বাড়িতে ছিল কি ছিল না জানা নেই। ডাক্তারবাবুর নির্দেশ মতো শশা কুচি কুচি করে কেটে আনা হলো। এক কাপ জলে সেই শশা ভেজানো হলো। কিছুক্ষণ ভেজার পর একটু একটু করে সেই জল বার কয়েক খাওয়ানো হলো। আস্তে আস্তে আমার বমির ভাব কমে এলো।
এই মাপসে একটা বিরাট ক্ষতি হয়ে গেল আমার। ডান কানটা একদম নষ্ট হয়ে গেল, একদম ডেড। অনেক ডাক্তার বদ্যি দেখিয়েছি, কিন্তু কানটা আর ঠিক হলো না। মাপস থেকে সেরে ওঠার বছর খানেকের মধ্যে শচীনদার ডাকে আমাকে বোম্বে চলে যেতে হয়। এখানে আমার কান নিয়ে বেশ সমস্যায় পড়লাম। প্রায় ডান কানটা ভোঁ ভোঁ করত। কান, নাক, গলার সঙ্গে মাথার একটা যোগসূত্র আছে। কানের সঙ্গে আমার মাথাটাও ভোঁ ভোঁ করে উঠত। এক অদ্ভুত ব্যাপার, সব মিলে খুব অসুবিধে হতো। কোনো সুরকারের কাছে যদি গান শিখতাম, তিনি যদি সোজা বসে শুধু হারমোনিয়াম বাজিয়ে গান শেখাচ্ছেন তো ঠিক আছে, বিশেষ অসুবিধা হতো না। কিন্তু পাশে যদি কোনো ইনস্ট্রুমেন্ট বাদ্যযন্ত্র থাকতো, কেউ সেটা বাজাচ্ছেন, আমার অসুবিধা হতো, গানটা ঠিক মতো শুনতে পেতাম না। এই এতদিন ধরে সব মিলিয়ে কয়েক হাজার গান যে রেকর্ড করেছি, আমি নিজেই নিজের ব্যাপারটা কন্ট্রোল করে এসেছি। আমার বাঁ কানটা একটু হাত দিয়ে চেপে রাখি, এতে নিজেকে অনেকটাই ব্যালেন্স করে নিতে পারি। কোনো রেকর্ডিস্ট কিন্তু আমাকে কন্ট্রোল করতে পারবেন না। মিউজিকটা আমি কিভাবে শুনতে পারি, কিভাবে সুরটা পাবো সে তো আমিই বুঝবো, তাই না? রেকর্ডিংয়ের সময় এরকম কানে হাত দেওয়া ছবি আমার আছে, আপনারা কেউ কেউ তা দেখেও থাকবেন। লতা মুঙ্গেশকরেরও এরকম কানে হাত দেওয়া ফটো আছে। তা বলে ভাববেন না যে লতার আমার মতো কোনো সমস্যা আছে। আমার ধারণা এতে সুরটা বেশ ভালো করে বোঝা যায়। আর লতা তো দারুণ সুরেলা, সারা ভারতবর্ষ জুড়ে এত কনফারেন্সে আমি গেয়েছি। আমি যখন উচ্চাঙ্গ সঙ্গীত গাই তখন আমার বাঁ দিকে শুধু তবলা থাকে আর ডান দিকে সারেঙ্গি ও হারমোনিয়াম। তানপুরাটা আমার হাতে, আমি তানপুরা বাজিয়ে গাই। লঘু সঙ্গীতের ক্ষেত্রে সব কটি বাদ্যযন্ত্র কিন্তু আমার ডান পাশে থাকে। আমার ডান কানের জন্যেই গাইতে ওঠার আগে বাদ্যযন্ত্রগুলোকে আমি এভাবে সাজিয়ে নিই। বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের বাংলা গানের আধুনিক গানের কিংবদন্তি সুকণ্ঠী গায়িকা গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটি সাক্ষাৎকারের অংশ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটির জন্যে ক্ষমা করে দেবেন।